হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা মর্নিং টাইম, আর বাইরে চলছে কিন্তু মুষলধারে বৃষ্টি, মানে ঝাঁপে ঝাঁপে বৃষ্টি আসতে বুঝতেই পারছো পরিস্থিতিটা এইরকমই। আর আমার চলছে এখানে কিচেনে সাংসারিক কাজকর্ম। তো আজ সকাল সকাল কেন এই আয়োজন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো। আশা করছি এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালোই লাগবে। তো সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে একদম চাটা বানিয়ে নিয়েছি। এখন ডাইনিংয়ে বসে কিন্তু চাটাই খাবো, তার সাথে একটু গল্প টল্প তো আছেই। তো কিন্তু দেখো সময় নেই, চলে এসেছি আবারও কিচেনে, একটা সেকেন্ডও আমার কাছে সময় নেই। তো চায়ের চুমুকটা দিতে দিতেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি আমার আজকে ছোট্ট ব্লগ।
ও এখানে হচ্ছে আমি ঘুগনি বানাবো আজকে, ঠিক আছে? তো কড়াইটা এখানে সিদ্ধ হচ্ছে দেখো, ঠিক আছে। আর সবটাই আজকে ভেজ, আজকে বানাবো ঘুগনি, লুচি, এই সমস্ত কিছু মানে। আর শ্বশুরমশাই খাবে ভাত, সেটা হচ্ছে বেলায় বানাবো। তো আজকে অনেকটাই ঝামেলা আছে। আর এখন সকালবেলা তো চায়ের চুমুকটা না দিলে কিন্তু কোনো কাজে এনার্জি পাবো না। তো চলো চাটা খেয়ে নিই, তারপর রান্না বান্নাটা শুরু করা যাবে, সঙ্গে থাকো।
আর সত্যি কথা বলতে কি বলতো, সকালবেলা একটু চা না খেলে কিন্তু কোনো রকম কাজের এনার্জি পাওয়াই যায় না। তো সমস্ত জোগাড়জাতি করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ তেল একদম গরম হয়ে গেছে। আর লুচিগুলো বেশ কিছুটা করে বেলে নিচ্ছি, তারপরেই কিন্তু লুচিগুলো ভাজা এখানে দেখো শুরু করে দিয়েছি। তো সকাল সকাল বুঝতেই পারছো যে বাড়ির গৃহবধূর সমস্ত কাজকর্ম গুছিয়ে ফ্রেশ হয়ে তারপরেই কিন্তু কিচেনে এসে এতগুলো সব একা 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 হাতে সামলানো কিন্তু চারটিখানি কথা না, তাই না? তো যারা বাড়ির গৃহবধূ তারাই কিন্তু বুঝতে পারবে, বাকি কিন্তু কেউ বুঝতেই পারবে না যে কতটা কষ্ট। তো যাই হোক, তো চলো এখানে দেখো গরম গরম লুচি বানাচ্ছি। আর তোমরা তো জানোই আমার যৌথ পরিবার, তো অল্প একটু বানালে হবে না, অনেকটাই কিন্তু বানাতে হবে, আর সবটাই কিন্তু একা হাতে। খুব সুন্দর করে ময়ম দিয়ে ময়দা মেখে নিয়েছি, আর বেশ কিছু কিছু করে আমি বেলেই কিন্তু লুচিগুলো দেখো বেশ কিছুটা ভেজেও নিয়েছি। আর ফাইনালি কিন্তু দেখো যেহেতু আমার জয়েন্ট ফ্যামিলি, তো আরও বানাতে হবে, তো এইটুকুই বানিয়েছি এখন, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো দেখো এখানে কিন্তু কড়াই একদম আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এইভাবে কিন্তু কড়াই সিদ্ধ আলুর সঙ্গে দিয়ে যদি তোমরা করো দারুণ টেস্টি হবে। আর আজকে যেহেতু দেখো সবটাই কিন্তু ভেজ, তাই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আগে থেকে সিদ্ধ করে রাখা ঘুগনির যে দুরকম কড়াই আলু সবটাই কিন্তু দিয়ে দিলাম। তো এটা এখনও কিন্তু বেশ সময় লাগবে বানাতে, এর মধ্যে আরও মশলা যাবে। আর যে কোনো কড়াই যখন বানাবে অল্প একটু ঘি কিন্তু অবশ্যই অ্যাড করবে। আর শুনেছি যে কোনো ডাল বা কড়াইয়ের মধ্যে যদি ঘি না দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের মাথার যে ব্রেন আছে সেখান থেকে কিন্তু ঘিটা টেনে নেয়। তাহলে অবশ্যই কিন্তু তোমরা যখন ছোলার ডাল বা মটর কড়াই এই সমস্ত বানাবে অবশ্যই অবশ্যই কিন্তু অল্প একটু ঘি তোমরা অ্যাড করবে। তো চলো চলছে কিন্তু আমার তো চলো, মোটামুটি আজকে কিন্তু অফিসের লাঞ্চ বক্সে এটাই থাকলো। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আজকে কেন এই আয়োজন। এখন চলছে শ্রাবণ, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শনিবার, তাই আজকে এই আয়োজন করেছি।